তার দাফন কাফন কবরস্থানে করা যাবে না। যদি বলেন হুজুর কি করব, গঙ্গার কিনারায় ফেলে দাও, কুকুরে খেয়ে নে, শিয়ালে খাক, কিন্তু তার দাফন কাফন করা যাবে না। মুশরিক হয়ে মারা গেছে, আপনার বেটা নাস্তিক হয়ে মারা গেছে, ইয়াসিনকে দাওয়াত দিয়ে আপনার বেটার লেগে দোয়া করিয়ে জান্নাতে পাঠাবেন? নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারেনি, আল্লাহ নিষেধ করেছে। এই জায়গায় নসিহত করতে গিয়ে শুধু নবীকে নসিহত করেননি, মমিন দিকেও বললেন মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু, নবী এবং মমিনরা শোনো, তোমরা দোয়া করতে পাবে না যারা মুশরিক হয়ে মারা গেছে। যদি কারুর ছেলে নাস্তিক হয়ে মারা যায়, বাপ যদি হাজী সাহেব হয়, তাহাজ্জুদ গুজার হয়, মা যদি পরেশগার হয়, ছেলে যদি নাস্তিকতার উপরে চলে, আর সেই ছেলে যদি মারা যায়, তার জানাজার নামাজ পড়া যাবে না, তার দাফন কাফন কবরস্থানে করা যাবে না। যদি বলেন হুজুর কি করব, গঙ্গার কিনারায় ফেলে দাও, কুকুরে খেয়ে নে, শিয়ালে খাক, কিন্তু তার দাফন কাফন করা যাবে না। দাফন কাফন জানাজার নামাজ তার জন্য হয়, কার জন্যে? যারা মমিন হয় তার জন্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। মমিনের জন্যে, বেঈমান কাফেরের জন্যে নয়। তোমার ছেলে মুশরিক হয়ে গেছে, তোমার ছেলে আল্লাহ বিরোধী হয়েছে, রসুল বিরোধী হয়েছে, এটা যদি প্রকাশ পেয়ে যায় তার জানাজার নামাজ আর পড়া যাবে না। কোনো ইমাম সে যদি জেনে শুনে পড়ে, সেই ইমামও পাপী হয়ে যাবে, আল্লাহর কাছে হিসেব দিতে হবে। আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি, আজকে বড় কষ্ট লাগে, আপনারা মনে মনে ভাববেন ইয়াসিন ভাই কতগুলো কথা বলছে, কেউ কি ভয় করে না, হক কথা বলছে। তোমার ইমামও আমার মতো হক কথা বলবে। তোমার ইমামকে অধিকার দিয়ে দেখো। আমি পশ্চিমবাংলায় একাধিক জেলার প্রমাণ দেব, শুধু নদিয়া ডিস্ট্রিক্ট নয়, শান্তিপুর নয়, কালনা নয়, গোটা পশ্চিমবাংলার আমি প্রত্যেকটা জেলার প্রুফ দেব। আমাদের এই পশ্চিমবাংলায় একটা জেলায় ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, আমি বলবো না জায়গার নাম, গ্রামের নাম। ইমাম সাহেব খালি জুম্মার দিনে সুদের বায়ান করেছিল, পাঁচটা মুসলমান সুদখোর রাত বারোটার সময় ইমামকে এসে শাঁসিয়ে গেছে, তোমার কলার ধরে বার করে দেব, আগামীতে যদি সুদের বায়ান করো, আল্লাহর কসম করে বলছি, এদের ওপরে খোদার গজব নাজিল হবে। ইয়াসিন তোমার ইমাম আমার মতনই হক কথা বলবে যদি তুমি পাওয়ারটা দাও। কষ্টের বিষয়, ইমাম যদি হক কথা বলে ইমামকে তাড়ি দেওয়া হবে। একজন নাস্তিকতার উপরে জীবন কাটিয়েছে, ইমাম খালি বলেছে এই লোকটা নাস্তিক ছিল, এর জানাজার নামাজ আমি পড়ব না। সঙ্গে সঙ্গে আপনি কি করেছেন? নিষেধ করে দিয়েছেন। ইমাম সাহেব তুমি যখন জানাজা পড়তে পারবে না তুমি পালিয়ে যাও। ঠিক বললাম না ভুল বললাম বাবা? ইমামকে বাপের গোলাম মনে করেছেন, তাই না? করুন। আপনাদেরকে দুটো জিনিস লাস্টে প্রুফ করে যাব।
আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে আমাদের সমাজে সব থেকে বেতন কম কার? কথা বলে না, ইমামের। সব থেকে ভালো খাবার কার? ইমামের। কি পার্থক্য বুঝলেন? বুঝতে পারেন নাই। আপনাদের লেগে, শ্রোতাদের লেগে খাবার করেছে নাকি? হ্যাঁ, কি খাবার আছে? হ্যাঁ, বিরিয়ানি। আপনারা বিরিয়ানি খাবেন, আর আমি কি কি খেয়েছি ওটা আর বলবো না। কি বুঝলেন? আপনাদের লেগে খালি বিরিয়ানি, আর আমার লেগে কি কি ছিল ওটা কিন্তু আমি বলবো না। আমার দাস্তারখানে আল্লাহর কৃপা, আমার দশ হাজার টাকা বেতন মাদ্রাসায়, আপনার ইমামের তিন হাজার বেতন। আল্লাহর কসম করে বলছি, বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, যারা আল্লাহর রাস্তায়, যারা দ্বীনের পথে থাকবে, মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা তিন হাজার বেতন দিতে পারো, খাবারটা আমারই ভালো, অসুবিধা নেই। তোমরা পাঁচ হাজার বেতন দিতে পারো, খাবারটা ইমামের ভালো। বড় কষ্ট লাগে কোথায় জানেন? এক জায়গায় মানুষ, আজকে দেখলাম ফেসবুকে একজন পোস্ট করেছে, তিনি আবার মাস্টারি চাকরি করেন, আমি নাম উল্লেখ করব না। যে বক্তারা রেট করে পয়সা নেয় তাদের দ্বারা দিন প্রচার হবে না। কিন্তু কিছুদিন আগে দু বছর ডিউটি না করে তিনি বিনা ডিউটি করে সরকারের চাকরির পয়সাগুলো অ্যাকাউন্টে ঢুকিয়েছে, সেটা কি করে জায়েজ হলো? ওই ফতোয়াটা আগে দেন আপনি ফেসবুকে। কথাটা বুঝতে পারেননি? তারপরে বক্তার ফতোয়া দিবেন। আমি নাম লুব না, এই পশ্চিমবাংলা নদিয়া মুর্শিদাবাদের মধ্যে, এই নদিয়া জেলায় জায়গাটার নাম লুব না। আমার আব্বাজির হাতে পয়সা দিয়ে পয়সা কেড়ে নিয়েছে, টাকা দেয় না, জলসা করিয়ে। এটা আমি প্রমাণ দিয়ে দেবো, গোপনে জিজ্ঞেস করবেন, গ্রামটার নাম বলে দেবো। সেটা মাদ্রাসার জলসা। আবার এই বছরে মুর্শিদাবাদে একটা গ্রামে দু হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা গাড়িতে খরচ আমার আব্বাজিকে। তারপরে বক্তারা বলছে অ্যাকাউন্টে সব টাকা ভরে দে তবে যাব। তোমার চরিত্রের কারণে, তোমার আখলাকের কারণে বলে দিই, একটা বক্তা যদি অসুস্থতার কারণে একটা মৌলবি আসতে না পারে, বিভিন্ন ভাষায় কমের লোক তাদেরকে গালি দেয়, দেয় না দেয় না? কমিটির ছেলেরা ফোন করে দেখলো না তার বাপ মরল না বিটি মরল না তার কি হলো, গালি দেয়। শুনেলেন, এই এক সপ্তাহ আগে, কালকে জলসা, আজকে ফোন করে বলছে হুজুর জলসাটি হবে না, বলতে ভুলে গিয়েছিলাম, অসুবিধা আছে। এমন কি করবেন, অসুবিধা থাকলে আর কিছু করা যাবে, করতে হবে না। আমি ইয়াসিন মলি সাহেব, আমরা উলামা, আমরা কিছুই বলতে পারি না। আমাদের কাছে হাজারো দলিল আছে, আমরা গালি দিতে পারি না। কেন? এরা আমার কম, নিশ্চয়ই কোনো কষ্ট হয়েছে যার কারণে জলসা করতে পারবে না। কিন্তু একটা বক্তা না পৌঁছালে তাকে মা বোন তুলে গাল দেয় কওমের ছেলেরা। তোমার বিবেককে জিজ্ঞেস করবে। আমি ইয়াসিন, আমি ক বৎসর জলসা করছি? ষোলো বৎসর জলসা করছি। আমি বাসে ট্রেনে জলসা করেছি, মুর্শিদাবাদের এক জায়গায় বাসে জলসায় গিয়েছি, স্কুলে শুতে দিয়েছে, সকালবেলায় উঠে দেখলাম আমাদের পাশে বক্তাদের পাশে কুকুর শুয়ে আছে। ফোন করছি ফজরের পরে, বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে আসুন, বলে কেউ গাড়ি বার করবে না। দু কিলোমিটার হেঁটে গেছি আর নিয়ত করেছি আজকেই গিয়ে গাড়ি কিনবো চার চাকা। যেদিন থেকে চার চাকা কিনেছি সম্পর্ক না, স্টেজ থেকে নামলাম, গাড়ি চেপে পালিয়ে গেলাম। তো বুঝে লিগা জলসা। কথাটা বুঝতে পারেননি? কেন করলো বক্তারা? কেন আপনার কাছে? নিশ্চয় আপনার মেহমানদারির ত্রুটির কারণে বক্তারা গাড়ি স্টেজ থেকে নামছে আর গাড়ি চেপে পালাচ্ছে। তোমার কষ্টের কারণে তুমি ইজ্জত তুমি দিতে পারোনি, তুমি উলামাদিকে মাথার তাজ বানাতে পারোনি। আজকে মুসলমান আলেমদের টাচে না থাকার কারণে, ইমামদের টাচে না থাকার কারণে এদের কাছে বাদ্দিনীগুলো দিন বলে প্রচার হয়ে গেছে। ওই ইসলামিক কালচারটা আপনার কাছে ইসলামিক কালচার হয়ে গেছে। এই মাসটা কি মাস? আজকে কত তারিখ ডিসেম্বরের? এগারো। সামনে আসছে পঁচিশে ডিসেম্বর। তোমার শান্তিপুরের মুসলমানগুলোকে দেখে নিবে, অশিক্ষিতরা নয়, খেটে খাওয়ারা নয়, শিক্ষিত মুসলমান কটা নামাজ পড়ে হারামখোর, তারা বলে এই মৌলবীদের কথা মানা যাবে না, পঁচিশে ডিসেম্বর কেক কিনে খেতে হবে। শিক্ষিতদের কথা বলছি। পহেলা জানুয়ারি আসবে, মুসলমানদের ছেলেরা বলবে এই ইমামেরও কথা শুনবো না, মৌলবীরও কথা নয়, ফিস্টি করব, আমারও কথা শুনতে হবে না, তোমার ইমামেরও কথা শুনতে হবে না। কোরআনকে বিশ্বাস করেন না করেন না? কথা বলেন, করেন। সূরায়ে ফাতিহা শেষ আয়াত যদি তফসির আপনার কাছে না থাকে, কমপক্ষে ইমামের কাছে যাবেন, দিয়ে বলবেন ইয়াসিন ভাই যে ব্যাখ্যা করে গেল এটা ভুল করে গেল না ঠিক করে গেল। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগজুম মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে।
আপনি কি করে ভাবলেন পঁচিশে ডিসেম্বর আপনার পরব? কি করে ভাবলেন পহেলা জানুয়ারি ইহুদিদের পরবটা আপনার পরব, খ্রিস্টানদের পরবটা আপনার পরব? যদি পহেলা জানুয়ারি পালন করা যেত, ওরে হারামখোর, সব থেকে প্রথমে আমরা মৌলবীরা বলতাম পহেলা মহরম পালন কর। কথাটা বুঝতে পারেননি? আরবির প্রথম তারিখ কি? কথা বলে না, জানে না, তা বলবে কি করে? ও তো ইংরেজি ম্যান হয়ে গেছে সবাই। আরবির খোঁজ রেখেছেন? পহেলা মাহারম, মহরম মাসের প্রথম তারিখ। আমরা মৌলবীরা তো বলতাম মহরমের প্রথম তারিখ যে যা পারবে ডিজে বাজা, ফিস্টি কর, খা। আর আমরা হুজুররা মসজিদে ডিজে লাগিয়ে খেতাম রান্না করে। তুমি তোমার ছেলের কেক কেটে জন্মদিন পালন করো, তুমি একবার ভেবে দেখেছ? তোমার পয়সা আছে, তুমি পাঁচ হাজার টাকা দামি কেক আর বেলুন দিয়ে ঘরটা সাজাও, ছেলের কেক কেটে জন্মদিন পালন করবে। আমার তো ইয়াসিনের পাঁচশো টাকারও কেক কেনার ক্ষমতা আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি যখন রাতের বেলা এসে জলসা করে যখন পাঁচ হাজার সাত হাজার কামিয়ে নিয়ে যাচ্ছি, নিশ্চয় আমিও পারবো পাঁচ হাজার টাকা একটা পাঁচশো টাকা দামি কেক কিনতে দিয়ে আমার মেয়ের জন্মদিন পালন করতে। দেখিয়ে দাও, ইমামের তো শখ যাবে যে আমি একটা পঞ্চাশ টাকার কেক কেটে এনেও করি। যদি জায়েজ হতো মৌলবীরা করত। আমাদের দেশে পার্থক্য, একজন আমাকে ফোন করে বলছে, হুজুর বউয়ের পেটে বাচ্চা এলে সাত ভাজা খাওয়াতে হয়? আমি বললাম, হ্যাঁ, তোর বউকে খাওয়া, আমাদের বউয়ের বিনা সাত ভাজাতেই ছেলে হয়েছে, তোর বউয়ের হবে না, খাওয়াতে হবে। কেন? আমি বললাম, তুই তো দাদির ফতোয়া মানিস আর আমরা হাদিস কুরআন মানি। হ্যাঁ, এখন সব থেকে বড় মুফতি কে? বউ। ওর থেকে বড় মুফতি কেউ আছে নি? কেউ নাই। এই দু তিন মাস চার মাস আগেকার ঘটনা, আমাকে বিয়েতে ডেকেছে, বলে একটু আপনি দেখুন তো, এ দিন ঠিক করবো, আমার কাছের আত্মীয়, দূর সম্পর্কে আত্মীয় হয়, ডাকলো, গেলাম, ঠিক আছে, চা পানি যা দিয়েছে দিয়েছে। তারিখ আমি ডায়েরিটা খুলে বললাম, বাবা ফাল্গুন মাসের প্রথম তারিখে রবিবার বিয়ে, সোমবার অলিমা আর মঙ্গলবার মেয়ে জামাইকে নিয়ে আসবে। সে কি বলছে জানেন? বাইরে থেকে আসছি, কে? ছেলের বাপ। ও গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে, হ্যালো হুজুর বলছে রবিবার বিয়ে, শনিবার বিয়ে আর রবিবার অলিমা। না না, হুজুর ফতোয়া দিচ্ছে ওই দিক থেকে বড় মুফতি সাহেব কি শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে। আমরা শনিবার তোর বাপ মরে গেলে কি করবি? রেখে দিতে হবে, তোর বাপের কবরে তো শনি লাগবে না হলে। ইসলাম কি বুঝেছে বুঝেলেন? আল্লাহর কসম করে বলছে এটা শিরিক।
আল্লাহ ছাড়া আল্লাহর দ্বীনের উপরে বিশ্বাস করা হলো। আমার কথা মানলো না, সোমবার বিয়ে মঙ্গলবার অলিমা করলো, হয়ে গেল। এই তিন মাস পরে সেদিন আমি চব্বিশ পরগনায় আমি আর জয়নাল ভাই জলসা করছিলাম। আমি আগে চেপেছি সাড়ে ছটায়, তারপরে উনি চেপেছিলেন। তো সন্ধ্যাবেলায় আমার ফোনে ফোন করেছে কে? আমার সেই আত্মীয়, হ্যাঁ, অন্য গ্রামে বাড়ি, আমার ড্রাইভার তুলেছে, দিয়ে বলেছে এখন হুজুর বায়ান করছে, পরে করবেন। দিয়ে আমাকে নামার পরে বললে ফোন করতে বলেছে। আমি আর রাত্রে করিনি, সকালে করেছি। কি হলো? বলছে বিয়েটা ভেঙে গেছে। আমি তো ওটা জানতাম বে, ভাঙবি ওখানে। আমি মনে শনিবার বলছি যে শনি লেগে যাবে, এ তো সোমবার করু শনি লেগে গেল, এবার কি করবি বল? এইগুলো সব মেয়েদের হাদিস। আমাদের সমাজ তো হাদিসুন নিসাই চলছে, হাদিসুন নিসাই। কাল একজন ফোন করে বলছে মরা ঘরে মানুষ মরলে তার ঘরে খানা করা যাবে না, কোথা থেকে পেলেন? আমি বলেছি জলসায়, যার বাড়িতে লোক মরবে তার বাড়িতে যদি রান্না করে তার ঘরের জিনিস কেউ খায় হারাম। আমি বলে গেলাম চলবে না। যদি বলেন হাদিসের দলিল কি? আল্লাহর নবীর হাদিস মুসলিম শরীফে আছে। নবীজি বললেন যার বাড়িতে মাইয়াত হবে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। আপনি মমিন, আপনার সে ভাই হয়, তার বাবা মারা গেছে, তিন দিন তার বাড়িতে জ্বলতে দিও না। যদি বলেন মেহমান, গ্রামের লোক আপনারা রান্না করে খাওয়ান, কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কিন্তু আমাদের দেশে কি এরকম অনেক জায়গায় কি সিস্টেম আছে জানেন? লোক মরেছে মরার উপরে খাড়া। আমাদের এলাকায়, আমি নাম করব না, আমার আত্মীয়র বাড়িতে গেলাম, লোক মরেছে, যখন কাঁদছে বেটা, বলে তোদের হেলে গরুটা চালিয়ে দিলাম। ই শালা কানার, আল্লাহ, ইয়ার কান্না আরো বেড়ে গেল। অত বাপের দুঃখ তো, বাপ তো বুড়ো হয়েছে, মরেই গেছে, আল্লাহ পঁচাত্তর হাজারের গরু চলে গেল। আল্লাহ, আমি বললাম ইয়ার বাঁচবে না, ইউ মরে যাবে, আর একটা গরু চালিয়ে দে। কেন? আল্লাহ পঁচাত্তর হাজারের হেলে চালিয়ে দিয়েছে ছুরি, খাবো বলে। ইসলাম স্বীকৃতি দেয় না, ইসলামে আর কোনো স্বীকৃতি নেই। রমজান মাসে না হলে আমাদের দেশে এলান হয় কবরস্থানে, জানাজার ময়দানে এলান করছে, সালামু আলাইকুম ভাইজানেরা, যারা মেহমান এসছেন জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খানা খেবে যা খানা খেয়ে যাবেন। যে এলান করেছে তাকে যে কি কেলানি কবরে দিবে তা ঠিক নাই।
রমজান মাসে খানা রান্নাই করা যাবে না। কথাটা বুঝতে পারলেন না পারলেন আমার? রমজান মাসে খানা রান্নাই করা যাবে না। যদি বলেন কেউ অসুস্থ, তো অসুস্থ লোকের লেগে তো জানাজার নামাজ লয়, সে তো আসবেই না, তাকে আসার তো দরকার নাই। কথা বলছে বুঝতে পেরেছেন না পারেননি? বলছে ডাক্তারের নিষেধ করছে, তো তোকে কে আসতে বললো বে? তো তো আসার দরকার নাই। কি বুঝলেন? মা চলতে পারছে না কো, বলছে তোর বোনের ফুপুর অমুকের তমুক দিয়ে গাড়িতে চেপে বসে পড়েছে, ও ভালো করে চলতে পারছে না, তোর তো যাবার দরকার নাই। বেটাকে বলে দে, বাবা তোর জানিস কে হয়, অমুক হয়, তুই যা জানাজা পড়ে আসবি, খালার সাথে দেখা করবি, দিয়ে বলবি মা তো জানো চলতে পারে না, মা আসে নাই, কিন্তু ইয়ে তো তা মশলা লয়, আলু আর গোশ, ওই মশলা। আমার জলসায় আছে, অনেক লোক আমাকে গাল দেয়, কিন্তু আমি বাস্তব বলি। আমাদের গ্রামে আর কি এলাকায় একটা মাইয়াত হয়েছে, তো আমরা বাপ বেটা গেছি দেখা করতে, যদিও তারা আমাদের মাদ্রাসার খবর রাখে, আমরাও রাখি, এলাকায় যাই আমি মাইয়াত হলে। তো তার কাছে গিয়ে বসলাম, তো সে খুব কাঁদছে, সকাল থেকে মা মরে গেছে, বিসমিল্লাহ। তো তার গ্রামের লোক বলছে, দেখ নাস্তা সবারই হয়ে গেছে, তুই একটু খাবি কি? একদম খেতে ভাল লাগছে না, মা চলে গেছে, কি করে খাবো বল দেখিনি? বলে তাহলে এক কাজ কর, গুটি পাটি ওগুলো সব মাদ্রাসায় পাঠিয়ে দেয়। আমি বললাম হ্যাঁ আমাদের মাদ্রাসার ছেলেরা আছে, সব পাঠিয়ে দাও, খেয়ে নিবে। তখন বলছে কই একটু দে দেখি, কি বুঝলে, দিয়ে হাফ বালতি সেমুই আর পাঁচশো মুড়ি খাচ্ছে। বলছে মা মরে গেছে, একটু খাওয়া দাওয়া উঠে গেছে। আমি বললাম হ্যাঁ বে, খাওয়া দাওয়া উঠে গিয়ে যদি এক বালতি সেমুই খায় তাহলে ভালো থাকলে ক বালতি খেত? কথাটা বুঝতে পারেননি? এটা দুঃখ বলে না, ইসলাম এটার স্বীকৃতি দেয় না। যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা ইসলাম। মায়ের আমার ভাইয়েরা শুনেলেন, আপনাদিকে ইসলাম বুঝিয়ে দিই, সবাই মমিন হব, জোরে বলুন ইনশাল্লাহ। মমিন হতে গেলে শর্ত হচ্ছে, সব থেকে বড় শর্ত, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। তোমরা নামাজ পড়লে নম্র বিনয়ী হয়ে নামাজ পড়ো। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর মমিন হতে গেলে সমস্ত পাপ থেকে নিজেদিকে মুক্তি করুন, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। পাপ থেকে বাঁচা। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং তোমরা যথাযথভাবে যাকাত প্রদান করবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এটা কিন্তু খুব মারাত্মক আয়াত। তোমরা নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করো। পরের আয়াতটা আরো ডেঞ্জার। ইল্লা আলা জুয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। কটা জলসা করবেন আর কটা ট্যাকেল দিবেন? আর মৌলবীরা, আমাদের ইমাম ভাইয়েরা, এরা জুম্মার দিনে বায়ান করে কটা ট্যাকেল দিবে গো? ট্যাকেল দিতে পারবে না। কেন জানেন? সব থেকে বড় অস্ত্র বেঈমান কাফেররা আপনার পকেটে দিয়েছে, তাই না? আপনি আছেন আমেরিকায়, আপনি থাকেন সৌদিতে, বউকে কিনে দিয়েছে স্ক্রিন টাচ মোবাইল, ভিডিও কলে কথা বলবো। তোর সঙ্গে এক ঘন্টা বলে, প্রেমিকের সঙ্গে তিন ঘন্টা বলে। আমি বললেই খারাপ মলবি? হ্যাঁ, এরপর বলে দিই, আল্লাহ কোরআনে বললেন, তোমরা তোমাদের বিবির সঙ্গে সম্পর্ক করো, বিবি ছাড়াই অপরের বউয়ের সঙ্গে সম্পর্ক করলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। আল্লাহ বিবি কিরকম নিয়ামত দিয়েছে বুঝিয়ে দিই। আচ্ছা, কেউ যদি নিজের বউয়ের সঙ্গে সারা রাত গলা ধরে ঘরের ভেতরে গল্প করে, কেউ সমালোচনা করবে? কথা বলেন, কেউ খারাপ বলবে? বলবে না। সারা রাত গল্প করো বিবির সাথে। কোরআন শোনাচ্ছি আপনাদিকে। আমার ভাই চোখটা খুলে।